Aporuptv online.
প্রযুক্তিনির্ভর বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন প্রজন্মের শিশুদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলার প্রত্যয়ে গাইডলাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হয় গাইডলাইন সায়েন্স ফেয়ার 2025। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের চেয়ারম্যান প্রফেসর হাসানুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের নির্বাহী পরিচালক মোহাম্মদ মাহবুব হোসেন শাওন। উপস্থিত ছিলেন আলহাজ গোলাম মোরশেদ, বিদ্যালয়ের পরিচালক উন্নয়ন এবং বিদ্যালয় ভবনের জমিদার AKM Mozammel Haque. আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম আব্বাস উদ্দিন সহ সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ। ছাত্রছাত্রীরা তাদের নিজ মেধায় প্রজেক্ট তৈরি করে সকলের সামনে তুলে ধরেন এবং বিচারকগণ বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। তাছাড়া অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদেরকে অংশগ্রহণমূলক সনদ প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
سورة النصر، إذا جاء نصر الله والفتح।
সবাই সুন্দর করে দাঁড়াও।
Aporuptv online.